আজকে রান্না করলাম তেলাপিয়া সরষের ঝাল। তেলাপিয়া মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল খুব সহজে রান্নাটা হয়ে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। তো কিভাবে আমি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 4টে তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছি। খুব ভালো করে ধুয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে একটু কড়া করে ভাজবো। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো মাছের এরকম সাইজ, 4 পিস মাছ আছে। তো এর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি সর্ষে গুঁড়ো ব্যবহার করেছি, 3 স্পুন সর্ষে গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, একটু ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা মানে নর্মাল ওয়াটার, ফ্রিজের জল নয়, এমনি যে জল সেই জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। যতক্ষণ মাছটা ভাজবো ততক্ষণ এদিকে এই সর্ষেটা ভিজিয়ে রাখতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। সর্ষের তেলেই মাছটা ভাজা হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছটাকে একটু কড়া করে ভেজে নেব। খুব ভালো করে মাছটা ভাজতে হবে, আর মাছটা কিন্তু তেল ছেটে না, যেহেতু ঢাকা দেওয়ার দরকার নেই। তো মাছ কিন্তু যখন ভাজবে তেলটা যেন গরম থাকে সেভাবে মাছ ভাজবে, নইলে কিন্তু মাছটা ভেঙে যাবে, লেগে যাবে। তো মাছটা ভাজা হয়ে গেল। এবার আর যে দুটো মাছ আছে সেই দুটো মাছ এবার এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নিলাম। এইভাবে মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে। তো এবার মাছগুলোকে সর্ষে দিয়ে ঝাল বানাবো। অনেকভাবে বানানো যায়, আজকে আমি সর্ষে দিয়ে করছি। কড়াইতে যে তেল ছিল একটু তেল কমিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নরম হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু গুঁড়ো ব্যবহার করেছি সেই জন্য গোটা কাঁচা লঙ্কা দিলাম। আর যদি পেস্ট করতাম তাহলে কাঁচা লঙ্কাটা সর্ষের মধ্যেই পেস্ট করে নিতাম। তো এখানে কাঁচা লঙ্কাটাকে একটু টমেটোর সাথে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার সর্ষে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষের মধ্যেই স্বাদ মতো নুন আর হলুদ দেওয়া আছে। লাস্টে একবার চেক করে নেব, যদি মনে হয় নুন কম আছে তাহলে একটু নুন দিয়ে নেব। তো এবার এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু চিনি দিলাম, এটা অপশনাল, দিতে পারে নাও দিতে পারে, তবে সর্ষে বাটাতে একটু চিনি দিলে ভালো লাগে। তো চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো এপিট ওপিট করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার মাছটাকে আমি খুব ঝোল রাখবো না, আবার একদম শুকনো করব না, সেরকমভাবে জল দেব। তো বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটা মাছটাকে একটু ফুটতে দেব।
ভালো করে ফুটে উঠলে পরে এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু 2 মিনিট আর একটু ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। এটা গরম ভাত দিয়ে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়িও রান্নাটা হয়। এবার নামিয়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের সর্ষের ঝাল। এইভাবে বানাও, বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। লাইক শেয়ার করো বন্ধুবান্ধবদের মধ্যে। আবার একটা নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো।